২০২৪-২৫ সেশন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থাকছে না রাজধানীর সরকারি ৭ কলেজ। সোমবার ৭ কলেজের অধ্যক্ষদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের সাথে বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত অনুযায়ী ২০২৪-২৫ সেশন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ৭ কলেজের ভর্তি বন্ধ হবে। ৭ কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনাকাঙ্ক্ষিত ঘটনায় দুঃখ প্রকাশ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং উপ উপাচার্য। এদিকে ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবকে পিটিয়ে আহত করার ঘটনায় আগামী ২৪ ঘন্টার মধ্যে নিউ মার্কেট থানার ওসিকে প্রত্যাহার না হলে নিউ মার্কেট থানা ঘেরাও কর্মসূচির ঘোষণা দিয়েছে ৭ কলেজের শিক্ষার্থীরা।
সাত কলেজের ভর্তির আসন কমানো সহ ৫ দফা দাবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলোচনা করতে গেলে বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদ সাত কলেজের শিক্ষার্থীদের অপমান করেন। এর প্রতিক্রিয়ায় রবিবার রাজধানী নীলক্ষেত মোড়ে অবরোধ করতে গেলে সাত কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। সোমবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মামুনের পদত্যাগ সহ ৬ দফা দাবি জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা। দাবি পূরণে তারা ৪ ঘণ্টা সময় বেঁধে দেন। এই সময়ের মধ্যে দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। শিক্ষার্থীদের হুঁশিয়ারির পরপরই সাত কলেজের অধ্যক্ষদের সাথে নিয়ে জরুরি বৈঠক করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। ৩ ঘণ্টার বৈঠকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অধিভুক্ত সাত কলেজকে পৃথক করার সিদ্ধান্ত নেওয়া হয়। ২০২৪-২৫ শিক্ষাবর্ষ থেকেই ঢাবির অধীনে এসব কলেজে শিক্ষার্থী ভর্তি না নেয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়।
প্রথমত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত সরকারি ৭ কলেজের সম্মানজনক পৃথকীকরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এ সময় সাত কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনাকাঙ্ক্ষিত ঘটনায় দুঃখ প্রকাশ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। অধিভুক্ত সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথেও থাকছে না। শিক্ষক ও শিক্ষাবিদদের সাথে আলোচনা করে এই সাত কলেজের জন্য আলাদা কাঠামো তৈরি করা হবে। ঢাবির উপ উপাচার্যের পদত্যাগের দাবির বিষয়ে সাংবাদিকদের AKM Ilias বলেন, ছাত্রদের ৬টি দাবি উত্থাপন করা হয়েছে এবং দাবিগুলো নিয়ে আলোচনা হয়েছে, তবে পদত্যাগ বা এ ধরনের সিদ্ধান্ত তাদের এখতিয়ারে নেই। এদিকে ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবকে পিটিয়ে আহত করার ঘটনায় আগামী ২৪ ঘন্টার মধ্যে নিউ মার্কেট থানার ওসি ও হামলার সাথে জড়িত পুলিশদের প্রত্যাহার এবং ঢাবির সহ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদ তার পদ থেকে পদত্যাগ না করলে নিউ মার্কেট থানা ঘেরাও কর্মসূচির ঘোষণা দেয় সাত কলেজের শিক্ষার্থীরা। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।